ভালো মৃত্যুর, জান্নাতি মৃত্যুর 1 নম্বর আলামত আবু দাউদ শরীফের 3116 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: من كان آخر كلامه لا إله إلا الله। আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমাতুল্লিল আলামিন, আমার আপনার পিয়ারা নবী পৃথিবীর মানুষদেরকে জানায় দিলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহর কাছে বলো, আল্লাহ, আমাদের মৃত্যুর সময় জবানে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ জারি করে দিয়েন। আল্লাহর নবী বলেন, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ। যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ওই বান্দাকে জান্নাতের মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহ। যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানাবে। আল্লাহ, আমি সহ আমরা যারা আজকে আলোচনা শুনছি, আমাদের সকলের জবানে আমাদের মৃত্যুর সময় কালিমা জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন। 2 নাম্বার, মৃত্যুর সময় যার কপাল ঘেমে যাবে, তার কপাল খুলে যাবে। সুবহানাল্লাহ। মৃত্যুর সময় যার কপাল ঘেমে যাবে, তার কপাল খুলে যাবে। নাসাই শরীফের 2818 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: موت المؤمن بعرق الجبين। মৃত্যুর সময় যে ইমানদারের কপাল ঘেমে যাবে, তোমরা মনে করবা ওই ইমানদারের যেন কপাল খুলে গেল। সুবহানাল্লাহ। মৃত্যুর সময় যে ইমানদারের কপাল ঘেমে যাবে, বোঝা যাবে দুনিয়া থেকে সে যেন ভালো মৃত্যুবরণ করে সে যেন জান্নাতের মেহমান হয়ে গেল। সুবহানাল্লাহ। এটা ভালো মৃত্যুর একটা আলামত আল্লাহ নবী বয়ান করেছেন। যার কপাল ঘেমে যাবে না, তাকে আবার জাহান্নামী মনে করা যাবে না। যার কপাল মৃত্যুর সময় ঘামবে না, তাকে জাহান্নামীও বলা যাবে না। আল্লাহ নবী একটা আলামত বয়ান করেছে। 3 নাম্বার, জুমার দিন অথবা জুমার রাতে যে ইমানদার মৃত্যুবরণ করবে, জুমার দিন অথবা জুমার রাতে যে ইমানদার দুনিয়া ছেড়ে পরকালে গমন করবে, এই ইমানদারকে আল্লাহ তাআলা তার কবরের আযাব থেকে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফের 1074 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন গোটা মানব জাতিকে জানায় দেয়, হে পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহর কাছে বলো, আল্লাহ জুমার দিন অথবা জুমার রাতে আমাকে মৃত্যু দিয়েন, জুমার দিন অথবা জুমার রাতে মৃত্যু দিয়েন। কেন কেন? আল্লাহ নবী বলেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআ ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। আল্লাহ নবী বলেন, যে মুসলমান জুমার দিন বৃহস্পতিবার সূর্য ডুবার পর থেকে, সূর্য অস্ত যাওয়ার পর থেকে শুক্রবার সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত এই সময়ের ভিতরে যে ইমানদার মৃত্যুবরণ করবে, আল্লাহর নবী বলেন, ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, আল্লাহ রাব্বুল আলামিন ওই ইমানদারের কবরের আযাব থেকে তাকে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তার কবরে শাস্তি হবে না, আল্লাহ তাকে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে, আমরা সবাই দোয়া করি, আল্লাহর কাছে চাই, আল্লাহ আমাদেরকে জুমার দিন অথবা জুমার রাতে মৃত্যু দিয়ে, মৃত্যু তো হবে, মৃত্যুটা যেন উত্তম মৃত্যু হয়। 4 নাম্বার, আল্লাহর রাস্তায় যারা নিহত হয় তাদের মৃত্যুটা কতই না উত্তম মৃত্যু। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তিনার হায়াতের জিন্দিগিতে সারা জীবন তিনি দোয়া করতেন, সাহাবায়ে কেরাম দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলি ওয়াজআল মাউতি ফি বিলাদি রাসূলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহ নবী সারা জীবন, সাহাবায়ে কেরাম সারা জীবন আল্লাহর কাছে শহীদি মৃত্যু তামান্না করছে, আল্লাহ আমার মৃত্যুটা যেন শাহাদাতের মৃত্যু হয়, কারণ শাহাদাতের মৃত্যুটা উত্তম একটা মৃত্যু। সুবহানাল্লাহ। এটা চাইতেন আল্লাহ নবী, আমরা চাইতে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহর কাছে চাইবো, কারণ দুনিয়াতে থাকার জায়গা না, কেউ থাকতে পারবে না, আমিও থাকবো না, আপনিও থাকবেন না, কেউ থাকবে না, থাকবোই না। যেহেতু আমার মৃত্যুটা যেন ভালো হয়, আর এই মৃত্যুর মাধ্যমে যেন আমি আল্লাহর জান্নাতের মেহমান হতে পারি, এটা চাইতে পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফের 4835 নম্বর হাদিস,
قال رسول الله صلى الله عليه وسلم,
আল্লাহ নবী বলেন, মা তাউদ্দুনা শাহিদা ফীকুম, হে আমার সাহাবীরা, তোমরা শহীদ কাদেরকে বলো, তোমরা শহীদ কাদেরকে বলো? সাহাবা ইকরাম ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী, মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শাহীদুন। ওগো আল্লাহর নবী, যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে নিহত হয়, আমরা তো তাদেরকেই শহীদ বলি, আমরা তো তাদেরকে শহীদ বলি। যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, জিহাদ করে শহীদ হয়, আমরা তাদেরকে শহীদ বলি। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, গে আমার সাহাবীরা শুনো, যদি আল্লাহ রাস্তায় জিহাদ করে যারা নিহত হয় তাদেরকেই শহীদ বলো, তাহলে তো ক্বালা ইন্না শুহাদা উম্মতি ইযাল লাকালিল। যদি তোমরা আল্লাহর রাস্তায় নিহত ব্যক্তিদেরকে শহীদ বলো, তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা কম হয়ে যাবে। আল্লাহু আকবার। কত দরদি মায়ার নবী আমার আপনার জন্য, উম্মতের জন্য কত মায়া, উম্মতের দরদি নবী। আল্লাহর নবী বলেন, ইন্না শুহাদা উম্মতি ইযাল লাকালিল। হে আমার সাহাবীরা, তোমরা যদি আল্লাহর রাস্তায় জিহাদ করা শহীদ, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে নিহত হয় তাদেরকে শহীদ বলো, তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা কম হয়ে যাবে। সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ফামান হুম ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, তাহলে আমরা কাদেরকে শহীদ বলবো? আল্লাহর নবী এবার বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই উম্মতের সহজের জন্য, উম্মত যেন শহীদি মৃত্যুবরণ করে জান্নাতের সবুজ পাখি হয়ে জান্নাতে উঠতে পারে, আল্লাহ নবীর জবান থেকে বলে গিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, হে আমার সাহাবীরা শোনো, মান কুতিলা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে শহীদ বলবা, ঠিক আছে, তারাও শহীদ, কিন্তু আমার সব উম্মত তো আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হওয়া সম্ভব হবে না। সব উম্মত তো আল্লাহর রাস্তায় জিহাদ করতে পারবে না, সময় আসবে না, যুগ আসবে না, সময় চলে যাবে, যুদ্ধ আর জিহাদ করার সময় পাবে না, তাহলে কি তারা শহীদের মর্যাদা লাভ করবে না? আমার সব উম্মত শহীদি মর্যাদা লাভ করবে, তারা সব উম্মত তো যুদ্ধে অংশগ্রহণ করে নিহত হবে না, তারাও শহীদ হতে পারবে না। না, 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 যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হবে তারাও শহীদ। আল্লাহর নবী বলেন, ওয়া মান মাতা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় বের হয়ে মৃত্যুবরণ করবে, যারা আল্লাহর রাস্তায় বের হয়ে মৃত্যুবরণ করবে, আল্লাহর নবী বলেন, ফাহুয়া শাহীদ, আল্লাহ তাআলা তাদেরকেও শাহাদাতের মর্যাদা দান করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী বলেন, ওয়া মান মাতা ফিত তাউন, আল্লাহু আকবার, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, হে আমার সাহাবীরা শোনো, আমার উম্মতের মধ্যে কোনো ইমানদার যদি মহামারীতে আক্রান্ত হয়ে মারা যায়, ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেল, চিকুনগুনিয়াতে আক্রান্ত হয়ে মারা গেল, করোনা ওমিক্রনে আক্রান্ত হয়ে মারা গেল, আমার যে উম্মত মহামারীতে আক্রান্ত হয়ে মারা গেল, ফাহুয়া শাহীদ, আল্লাহ তাআলা আমার সেই উম্মতকেও শাহাদাতের মর্যাদা দান করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আবার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলে, হে আমার সাহাবীরা শুনো, শুধু তাই নয়, তাই নয়, ওমান মাতা ফিল বাতনি ফাহুয়া শাহীদ। আমার যে উম্মত পেটের রোগে আক্রান্ত হয়ে মারা যাবে, দীর্ঘদিন যাবৎ পেটের রোগে আক্রান্ত, পেটে ব্যথা, বিভিন্ন সময় অপারেশন করার পরেও পেটের ব্যথা দূর হয় না, পেটের রোগে আক্রান্ত হয়ে যে উম্মত মারা যাবে, ফাহুয়া শাহীদ, আল্লাহ তাআলা আমার সেই উম্মতকেও শাহাদাতের মর্যাদা দান করে দিবেন। সুবহানাল্লাহ। কত দরদি মায়ার নবী আমার, আপনার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার আপনার জন্য কত মায়া। উম্মতের দরদি নবী আমাদের জন্য কত সহজ করে দিয়েছেন। আমার পেটে ডায়রিয়া হবে, আমার পেটে অসুস্থতা, এই পেটের ব্যথায় কেউ যদি মারা যায়, আল্লাহ তাআলা তাকেও শাহাদাতের মর্যাদা দান করে দেয়। সুবহানাল্লাহ। 5 নাম্বার, কোন ইমানদার যদি কোনো কিছুতে চাপা পড়ে মারা যায়, আল্লাহ তাআলা তাকেও শাহাদাতের মৃত্যু দান করে দেয়। সুবহানাল্লাহ। গত 2013 সালে আমার মামা আব্দুস সালাম, আপনারা জানেন, ঘরের দেয়ালে চাপা পড়ে মারা গেছিল। আল্লাহ তাআলা আমার মামাকে শহীদি মর্যাদা দান করুন, সকলে বলে আমিন। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন গোটা মানব জাতিকে জানায় দিয়েছেন, হে পৃথিবীর মানুষ, রাস্তায় দাঁড়িয়ে আছো, তোমার মাথায় তাল পড়ে গেছে, একটা নারকেল পড়ে গেছে, অথবা দেয়ালের চাপে পড়ে তুমি মারা গেছো, আল্লাহ তাআলা তোমাকে শাহাদাতের মর্যাদা দান করে দেয়। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা, 652 নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, ওয়াসাহিবুল হাদাম, আমার উম্মতের কোনো ইমানদার নারী পুরুষ যদি কোনো কিছুর চাপা পড়ে মারা যায়, ফাহুয়া আল্লাহ তাআলা তাকেও শাহাদাতের মর্যাদা দান করে দেয়। সুবহানাল্লাহ। 6 নাম্বার, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার উম্মতের কোনো মহিলা যদি পেটে বাচ্চা নিয়ে গর্ভধারণ করার সময় অথবা বাচ্চা প্রসবের সময় মারা যায়, আল্লাহ তাআলা তাকেও শাহাদাতের মর্যাদা দান করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ইবনে মাজাহ শরীফের 2803 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم والمرأة بجمع شهيد والمرأة تموت بجمع شهادة। আল্লাহ নবী বলেন, আমার উম্মতের কোনো মা, কোনো বোন পেটে সন্তান, সন্তানের বয়স 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস, 10 মাস হয়ে গেল, এমন সময় তার মৃত্যু হয়ে গেল, অথবা সন্তান প্রসবের সময়, ডেলিভারির সময় আমার উম্মতের কোনো মা মারা গেল, আল্লাহ তাআলা তাকেও শাহাদাতের মর্যাদা দান করে দেয়। সুবহানাল্লাহ। 7 নম্বর আশ্চর্য এক হাদিস, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে জানায় গেলেন, হে পৃথিবীর মানুষ, আমাদের বিষ পোড়া হয়নি কারো? বিষ পোড়া হয় না শরীরে? বিষ পোড়া হয় না? এতটুকু বড় বড় ছোট ছোট অনেক বিষ হয় শরীরে। আল্লাহ নবী বলেন, কেউ যদি বিষ পোড়ার ব্যথার কারণে মারা যায়, আল্লাহ তাআলা তাকেও শাহাদাতের মর্যাদা দান করে দেয়। সুবহানাল্লাহ। নাসাই শরীফের 1846 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসাহিবু যাতিল জামবি শাহীদ। আমার উম্মতের কোন ইমানদার নারী পুরুষ যদি বিষ পোড়া হয়ে বিষের আক্রান্ত হয়ে মারা যায়, আল্লাহ তাআলা তাকেও শাহাদাতের মর্যাদা দান করে দেয়। সুবহানাল্লাহ। উম্মতের জন্য আমার আপনার নবী বিশ্ব নবী কত সহজ করেছেন। 8 নাম্বার, এই উম্মতের কোন ইমানদার যদি আগুনে পুড়ে মারা যায়, আল্লাহ তাআলা তাকেও শাহাদাতের মর্যাদা দান করে দেয়। এটাও নাসাই শরীফের 1846 নম্বর হাদিস। আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসাহিবুল হারাক শাহীদ। আমার উম্মতের কোন ইমানদার নারী পুরুষ আগুনে পুড়ে মারা গেল, আল্লাহ তাআলা তাকেও শাহাদাতের মর্যাদা দান করে দেয়। সুবহানাল্লাহ। 9 নাম্বার, কেউ যদি নিজের সম্পদ রক্ষা করতে মারা যায়, আল্লাহ তাআলা তাকেও শাহাদাতের মর্যাদা দান করে দেয়। সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের 2480 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মানুষকে জানায় দেয়, হে পৃথিবীর মানুষ, قال رسول الله صلى الله عليه وسلم من قتل دون ماله فهو شهيد। শাহগঞ্জ থেকে সোনামপুর আসার পথে রাস্তায় তোমাকে ডাকাত দলে আটকিয়েছে, ডাকাতের কবলে পড়ে গেলা, অথবা তোমার বাসায় ডাকাত প্রবেশ করেছে, সেই ডাকাতের সাথে তুমি তোমার সম্পদ নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে, তুমি প্রতিরোধ করার জন্য চেষ্টা করছো, এই ডাকাতের ছিনতাইকারীর হাতে যদি তোমার মৃত্যু হয়ে যায়, আল্লাহ নবী বলেন ফাহুয়া শাহীদ, আল্লাহ তাআলা তাকেও শাহাদাতের মর্যাদা দান করে দেয়। সুবহানাল্লাহ। 10 নম্বর, পরিবারের লোকজনকে রক্ষা করতে গিয়ে, আপনার স্ত্রী আপনার সন্তানদেরকে রক্ষা করতে গিয়ে যদি আপনি মারা যান, তাহলে আল্লাহ তাআলা আপনাকেও শাহাদাতের মর্যাদা দান করে দেয়। সুবহানাল্লাহ। নাসাই শরীফের 4095 নাম্বার হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من قتل دون أهله فهو شهيد। আমার উম্মতের কোন ইমানদার যদি তার পরিবার রক্ষা করতে গিয়ে মারা যায়, আল্লাহ তাআলা তাকেও শাহাদাতের মর্যাদা দান করে দেয়। সুবহানাল্লাহ। 11 নাম্বার, এই উম্মতের কোনো ইমানদার যদি দ্বীন রক্ষা করতে গিয়ে, ইসলাম রক্ষা করতে গিয়ে, আল্লাহর নবীর ইজ্জত রক্ষা করতে গিয়ে মারা যায়, তাহলে আল্লাহ তাআলা তাকেও শাহাদাতের মর্যাদা দান করে দেয়। সুবহানাল্লাহ। নাসাই শরীফের 4095 নাম্বার হাদিস, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষ, আমার ইসলাম রক্ষা করার জন্য, আমার কোরআনের ইজ্জত রক্ষা করার জন্য, আমার নবীর ইজ্জত রক্ষা করার জন্য, তোমরা যদি আমার ইজ্জত রক্ষা করার জন্য, আল্লাহর নবীর ইজ্জত রক্ষা করার জন্য, ইসলাম রক্ষা করার জন্য, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে জিন্দা করার জন্য তোমরা যদি শহীদ হও, তাহলে তোমরা যদি মৃত্যুবরণ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকেও শাহাদাতের মর্যাদা দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে দ্বীন ইসলামের জন্য আমরা জান কুরবান করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে নিয়ে কোনো বেঈমান যদি কটূক্তি করে, তাহলে তার বিরুদ্ধে আমরা জেগে থেকে তার বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আমরা যদি যুদ্ধ করে নিহত হই, আমাদের লাভ, আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের সবুজ পাখি বানায় দিবেন। সুবহানাল্লাহ। নাসাই শরীফের 4095 নম্বর হাদিস, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, মান কুতিলা দুনা দীনিহি ফাহুয়া শাহীদ। যে আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়ে গেল, আল্লাহ তাআলা তাকেও শাহাদাতের মর্যাদা দান করে দেয়। সুবহানাল্লাহ। 12 নম্বর, নিজের প্রাণ রক্ষা করতে গিয়ে কেউ যদি মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাকেও শাহাদাতের মর্যাদা দান করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, মান কুতিলা দুনা মান কুতিলা দামিহি ফাহুয়া শাহীদ। যে নিজের আত্মা, নিজের জান রক্ষা করতে গিয়ে মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাকেও শাহাদাতের মর্যাদা দান করে দেয়। সুবহানাল্লাহ। 13 নাম্বার, জুলুম প্রতিরোধ করতে গিয়ে এই এলাকার মধ্যে, আপনাদের এই এলাকার মধ্যে একজন জুলুমকারী জালেম আছে, তার বিরুদ্ধে আপনি দাঁড়িয়ে গেলেন, এই মিয়া আপনি জালেম, আপনি জুলুম করছেন কেন, মানুষের উপর অন্যায় অবিচার করছেন কেন? ওই জালিমের হাতে যদি আপনার মৃত্যু হয়ে যায়, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। আল্লাহ নবী বলেন, মান কুতিলা মাজলুমিহি ফাহুয়া শাহীদ। জালিমের হাতে আমার যে ইমানদার উম্মত মারা যাবে, আল্লাহ তাআলা তাকেও শাহাদাতের মর্যাদা দান করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে জালিমদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করব ইনশাআল্লাহ। 14 নাম্বার, যে আল্লাহর রাস্তায় পাহারাদারি করতে গিয়ে মারা যায়, আল্লাহ তাআলা তাকেও শাহাদাতের মর্যাদা দান করে দেয়। সুবহানাল্লাহ। নাসাই শরীফের 4096 নাম্বার হাদিস, আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, রিবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহ আফদালু ওয়া রুব্বামা ক্বালা খায়রুম মিন সিয়ামিহি ওয়া কিয়ামিহি। আমার যে উম্মত আল্লাহর রাস্তায় পাহারাদারি করে একদিন, কয়দিন? একদিন পাহারাদারি করে, আফদালু ওয়া রুব্বামা খায়রুম মিন সিয়ামি শাহরিন মিন কিয়ামিহি। এক মাস নফল সিয়াম পালন করলে এবং এক মাস পর্যন্ত সারা রাত জাগ্রত থেকে নফল সালাত আদায় করলে যেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দান করতেন, সেই পরিমাণ সওয়াব একদিন আল্লাহর রাস্তায় পাহারাদারি করার কারণে দান করে দিবেন। সুবহানাল্লাহ। আরে আমাদের অনেক মুরব্বীরা গরিপুর মার্কাজ মসজিদে যায় প্রতি বৃহস্পতিবারে মার্কাজ মসজিদে পাহারা দেওয়ার জন্য, টঙ্গীর ময়দানে যায় টঙ্গীর ময়দান পাহারা দেওয়ার জন্য, আমাদের দেশ রক্ষা করার জন্য যারা পাহারাদারি করে তারাই সওয়াব পেয়ে যায়। এরপরে আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, হে উম্মত, শুধু তাই নয়, তাই নয়, ওয়া মাতা ফি আমার উম্মতের মধ্যে যে ইমানদার আল্লাহর রাস্তায় পাহারাদারি করতে গিয়ে মারা যায়, নিহত হয় নাই, মারা যায়, যে ব্যক্তি মারা যায়, আল্লাহ তাআলা ফাহুয়া শাহীদুন, তাকেও শাহাদাতের মর্যাদা দান করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রাস্তায় পাহারাদারি করলেও, মৃত্যু হয়ে গেলেও সমস্যা নাই, চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে শহীদি মর্যাদা দান করে দিবেন। সুবহানাল্লাহ। সর্বশেষ 15 নাম্বার, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করলো, দান করে মৃত্যুবরণ করলো, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আরে মুসনাদে আহমদের 23,372 নম্বর হাদিস, আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন গোটা মানব জাতিকে জানায় দিলেন, হে পৃথিবীর মানুষ, মান তাসাদ্দাকা বিসাদাকাতিন খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ। তুমি যদি সাদাকা করো, দান করো, এই দান করার পর পরই যদি তোমার মৃত্যু হয়ে যায়, আল্লাহ তাআলা খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই যে শুরুতে আমি যেই কথাটা বলেছিলাম, নানা ভাইয়েরা, মামারা, যার শেষ ভালো হবে সেই তো জান্নাতি হয়ে যাবে। কারণ যখন আপনি দান করলেন, দান করার কিছুক্ষণ পরপরই আপনি দুনিয়া থেকে চলে গেলেন, শেষ ভালো কাজটা কি করলেন? আপনি দান করলেন। আল্লাহ নবী বলেন, শেষ ভালো দান কাজটা করার কারণে তারপরে যে মৃত্যু হয়েছে, এই শেষ বেলা ভালো কাজ করার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে ভালো মৃত্যুর কয়টা আলামত আমরা শুনলাম? 15টা। কয়টা? 15টা। আল্লাহ তাআলা যেন, আমরা যেহেতু চলেই যাব, আমাদের সকলকেই যেন আল্লাহ তাআলা একটা উত্তম এবং সুন্দর ভালো মৃত্যু দান করেন। সকলেই বলি আমিন।